আজ সকালেও ঘুম থেকে উঠতে আকাশটা একদম মেঘলা, তাই আমার এনার্জি লেভেলটাও একদম তুঙ্গে। প্রথমেই চলে এসেছি আজ রান্নাঘরে। ব্রেকফাস্টে বানাবো আজকে একটা আমিষ পদ, আর তার সঙ্গে লাঞ্চের জন্য বানাবো ভীষণ রকম সুস্বাদু একটা নিরামিষ সবজির পদ। আজ তাই উইকেন্ডের ভ্লগটাতে দুখানা রেসিপি থাকছে, সঙ্গে খুঁটিনাটি আরও কিছু। এখানে গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, পেঁয়াজ আর লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আজকে বানাবো আমিষ করে চিঁড়ের পোলাও। এখানে মোটা চিড়ে জল দিয়ে ঠিক এরকমভাবে ধুয়ে নিচ্ছি। অনেকেই জিজ্ঞাসা করেন আমার চিড়ের পোলাও দেখে এটা এত ঝরঝরে কীরকমভাবে হয়। এই যে চিড়েটাকে আমি ভিজিয়ে রাখি না, জল একবার দিলাম, দিয়ে মোটামুটি ভালো করে ধুয়ে নিয়ে সাথে সাথে জলটা ফেলে দিই। আর দেখুন চিড়ের টেক্সচারটাও ঠিক এই রকম হয়। এতে চিড়ের পোলাওটা রান্না করলে ঝরঝরে হবেই হবে। কড়াইতে সাদা তেল নিয়ে প্রথমে দিয়ে দিলাম জিরে আর তার সঙ্গে সর্ষে। সা জিরে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এর সাথে অল্প ছোলার ডাল দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিতে হবে। প্রথমে তারপরেই দেবো ফুলকপি, ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেইগুলো। ফুলকপিটা একটু লাল করে ভাজা না হলে খেতে একদম ভালো লাগে না। এইদিকে চিঁড়ের পোলাও যখন হবে একটু চা তো হতেই হয়, সেই জন্য চিঁড়ের পোলাওয়ের সঙ্গে চাটাও বসিয়ে দিলাম। এদিকে ফুলকপি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তখন প্রত্যেকটা সবজি একসাথে মিশিয়ে দিলাম। দিয়ে আরও কিছুটা নাড়াচাড়া করে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। করে এবার যেটা করব, সবজিগুলোকে খুব ভাজা ভাজা করব না, তাই সিম করে গ্যাসটাকে চাপা দিয়ে দিলাম। এদিকে চায়ের জলটা ফুটে উঠেছে, চাটা পরিমাণ মতো করে দিয়ে দিলাম। চাটা পরিমাণ করে দিয়েই গ্যাসটা অফ করে অপেক্ষা করব। এই দার্জিলিং চাটা গিফট পেয়েছিলাম, কি যে ভালো খেতে কি বলবো। এবার সবজিটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের ডিম। আর ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভিজিয়ে ধুয়ে রাখা চিঁড়েটাকে একসাথেই ওপর থেকে দিয়ে দেব। ডিম আর চিঁড়েটা একসাথে দিলে পুরোটা চিঁড়ের সঙ্গে ডিমটা একদম সমানভাবে মিশে যাবে। ঝুড়ি করেও আপনারা করতে পারেন যদি এরকমভাবে প্রবলেম হয়, কিন্তু এটাতে ভীষণ ভালো খেতে হয়। কিন্তু যেটা প্রবলেম সেটা হচ্ছে গ্যাসটাকে সিম করে বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে চিড়েটাকে একদম শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডিমের একটু আঁশটে গন্ধ থেকে যেতে পারে। সেই জন্য বেশ অনেকটা টাইম নিয়ে এই রকমভাবে ভাজলে একদম ঝরঝরে হয়ে যাবে। এই যে দেখুন চিড়েটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ভালো ঘি। ব্যাস, আমিষ চিড়ের পোলাও কিন্তু আমাদের একদম রেডি। এইভাবে একবার করে দেখবেন কি অসাধারণ টেস্ট হয়, তারপর আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। এবার সঙ্গে সঙ্গে চাটাও আমাদের হয়ে গেছে। চিঁড়ের পোলাওটা করতে ভীষণ কম টাইম লাগে, তাই চিঁড়ের পোলাও আর চা একসাথে ঢেলে নিয়ে এইবার বসে বর্ষার ওয়েদার দেখতে দেখতে ব্রেকফাস্টটা করব।
ব্রেকফাস্ট হয়ে গেলেই তো লাঞ্চের চিন্তা। মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ নুন আর এক কুচি আদা দিয়ে, আর তার সঙ্গে একটা লঙ্কাও দিয়েছিলাম বটে। মুসুর ডালটাকে খুব স্মুথ পেস্ট করব না, এই রকম একটু ছাড়া ছাড়া মতো পেস্ট করে নেব। নিয়ে মুসুর ডালগুলো ভীষণ ছোট ছোট বড়া করে ভেজে নিতে হবে। আর এই মুসুর ডালগুলো ভাজছি আমি সাদা তেলে, কেননা ঝিঙের যে ঝোলটা বানাবো সেটার জন্য সাদা তেল দরকার। বড়ার বদলে কিন্তু মুসুর ডালের যে ছোট্ট ছোট্ট বড়িগুলো পাওয়া যায় না, সেইগুলোও ইউজ করতে পারেন, সেগুলো তো একই রকম ভালোই খেতে হয়। তবে বড়াটা আমার পার্সোনালি একটু বেশি পছন্দ। এবার ওই বেঁচে যাওয়া তেলটার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর ঝিঙেগুলোকে কেটে নিয়েছি ঠিক এই রকম করে। দেখুন ঝিঙেগুলো কিন্তু একদম কচি পেয়েছি, একটাও বীজ ছিল না। এবার ওই তেলের মধ্যে সমস্ত ঝিঙেগুলো এরকমভাবে দিয়ে দিয়ে তারপরে বেশ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু মিডিয়াম থেকে লো এইরকমই রাখতে হবে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে লাগলাম। এবার তারপরে এর মাঝখানে দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর সঙ্গে ভীষণ সামান্য একটু আদা বাটা দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই যে আমার ভাজাটা কিন্তু মোটামুটি হয়ে যেতে শুরু করে দিয়েছে। আর ঝিঙে বেশিক্ষণ রাখলেই এত জল বেরোতে শুরু করবে, সেই জন্য এই যে লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেলে এই এক কাপ পরিমাণ জল ঝিঙেটার মধ্যে ঢেলে দিলাম। এবার ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। ফুটে উঠলেই এই যে মুসুর ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এরকমভাবে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ঝিঙের সবজি রান্না করতে তো ভীষণই কম টাইম লাগে, আপনারা জানেনই। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকাটা সরিয়ে চেক করে দেখে নিলাম ঝিঙেগুলো অবভিয়াসলি খুব তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যাবে। দিয়ে এবার দেব পরিমাণ মতো চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি স্বাদের হয়, কিন্তু আপনারা ঠিক যেরকম মিষ্টি খাবেন সেরকমই অ্যাড করবেন। তারপরে দিয়ে দিলাম ছোট কাপের এক কাপ পরিমাণ বেশ দুধ। দুধটাকে দু তিন মিনিট ফুটে যাবার পরে তারপরে দিয়ে দিলাম এক চামচ ভর্তি ভর্তি ঘি, আর দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। ঝিঙের এই বড়া দেওয়া পাতলা ঝোলটা একদম রেডি। কি অসাধারণ স্বাদ যে হয় এই ঝোলটা, একবার টেস্ট করে দেখতে পারেন। ভীষণ কম তেল মশলার রান্না, কিন্তু কি যে ভীষণ সুস্বাদু হয়, সত্যি কথা বলতে এটা এমনি মুখেও দিব্যি খাওয়া যায়।